চট্টগ্রামের জশনে জুলুসে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু, আহত হল আরও ১২ জন। একটি ধর্মীয় আনন্দ মিছিল পরিণত হল মৃত্যু মিছিলে। কিন্তু কেন? হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে অশ্লীল ভঙ্গি প্রদর্শন করা হলো কেন? আর কেনই বা ছাত্ররা উত্তেজিত হয়ে গরম পানি নিক্ষেপ করল জুলুসকারীদের উপর? এরপর যা হওয়ার তাই হলো, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ল। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সংঘর্ষ কি সত্যিই শুধু মাদ্রাসার ছাত্রদের সাথে হয়েছিল, নাকি কোনো তৃতীয় পক্ষ, যারা এই অস্থিরতাকে নিজেদের এজেন্ডা হিসেবে কাজে লাগাতে চেয়েছিল? এদিকে সুন্নি আলেম মুফতি আলাউদ্দিন তার ফেসবুক পোস্টে সবাইকে হাটহাজারী মাদ্রাসার সামনে আসার আহ্বান জানালেন। কিন্তু কেন তিনি একজন আলেম হয়েও সংঘর্ষের ডাক দিলেন? এই পুরো ঘটনাটা কি শুধুই ধর্মীয় বিষয়, নাকি এর পেছনে আছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? ১২ই রবিউল আউয়াল, এই দিনেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন। যদিও ঐতিহাসিকদের মধ্যে তারিখ নিয়ে ভিন্নতা আছে, কারো মতে ৯ তারিখ, কারো মতে ১০, আরও অনেক মতামত পাওয়া যায়। ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম, আর ঈদে মিলাদুন্নবী মানে হলো নবীর জন্ম উপলক্ষে আনন্দ করা। জশনে জুলুস মানে হলো আনন্দ মিছিল, অর্থাৎ এই দিনে নবীর জন্ম উপলক্ষে আনন্দ শোভাযাত্রা। ঈদে মিলাদুন্নবীর ইতিহাস আলাদা, সেদিকে আমরা যাচ্ছি না। তবে প্রশ্ন আছে, ইসলামিক শরীয়তে এই উদযাপন কি বৈধ নাকি না? বাংলাদেশ সহ অন্যান্য দেশেও পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। ৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার সকাল থেকেই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান আর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে ভিড় জমে যায় হাজার হাজার মানুষের। কিন্তু চট্টগ্রামে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। জশনে জুলুসে পদদলিত হয়ে দুজনের মৃত্যু, আহত ১২ জন। নিহতদের একজন চট্টগ্রামের পটিয়ার আইয়ুব আলী, বয়স ৬০। আরেকজন কালামিয়া বাজারের সাইফুল আলম, বয়স মাত্র ১৩। আহতদের নেওয়া হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে।
আজকে সকালে তারা জুলুসে অংশগ্রহণ করবেন, র্যালিতে অংশগ্রহণ করবেন।
প্রত্যক্ষদর্শীরা বলেন,
প্রচন্ড গরমে তারা আসলে পড়ে যায়, সেই পরবর্তীতে পদদলিত হয়ে দুজনেরই ঘটনাস্থলেই মৃত্যু হয়।
তবে বিশেষজ্ঞদের মতে দুর্ঘটনার আসল কারণ লুকিয়ে আছে এবারের রোডম্যাপে, যেখানে প্রতি বছর বড় রুটে জশনে জুলুস হতো মুরাদপুর থেকে চকবাজার, জামাল খান, কাজীর দেউরি, জিইসি হয়ে জামিয়ার মাঠে গিয়ে শেষ হতো। এবার সীমিত করা হয় শুধু জিইসি পর্যন্ত।
রোডম্যাপ ছোট হওয়ায় ভিড়ের চাপ বেড়েছিল বহুগুণ, আর সেই চাপেই প্রাণ গেল দুজনের। আনন্দ মিছিলের দিন পরিণত হল শোকে। প্রতি বছরের মতো এবারও ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুস যাচ্ছিল হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে। ঢাক ঢোল, গান বাজনা আর উল্লাসে ভরে উঠেছিল চারপাশ। কিন্তু একটা বিষয় চোখে পড়ে বারবার, মাদ্রাসার সামনে আসলেই গতি কমে যায় গাড়ির, বাড়ে মাইকের আওয়াজ, কারো কারো মুখে গালি, কারো ভঙ্গিতে চ্যালেঞ্জ। এই বছরও তাই হলো। ২০ বছরের যুবক আরিয়ান ইব্রাহিম মাদ্রাসার সামনে দাঁড়িয়ে অশালীনভাবে আঙুল দেখালো। সেই ছবি পোস্ট করে দিল ফেসবুকে। পোস্টটি ছড়িয়ে পড়তেই হাটহাজারীতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরেই আরিয়ান তার ফেসবুক আইডিতে ভিডিও বার্তায় ক্ষমা চায়।
না বুঝে না জেনে একটা ভুল করে ফেলছি, ছবি একটা আপলোড দিয়ে এরকম হবে তা আমি জানিও না।
৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার সন্ধ্যা ৭টার দিকে জশনে জুলুস থেকে ফেরার পথে ফটিকছড়ি পৌরসভার ৩ নং ওয়ার্ডের শফিকিয়া দরবার শরীফ এলাকা থেকে তাকে আটক করা হয়। আরিয়ান নিজের ফেসবুক আইডিতে লিখেছিল, সে নাকি ছাত্রদলের পৌরসভা সভাপতি। দীর্ঘদিন ধরে এই পরিচয়ই ছিল তার সাথে। অথচ গ্রেপ্তারের পর ছাত্রদল নেতা একরামুল্লাহ চৌধুরী জানালেন, সে আমাদের কেউ নয়। দর্শক, এবার প্রশ্নটা আপনাদের জন্য, যাদের অন্ধভাবে সমর্থন করছেন, যাদের জন্য রাত দিন গলা ফাটাচ্ছেন, আপনার বিপদের দিনে তারা কি সত্যিই পাশে দাঁড়াবে, নাকি তখন বলবে সে আমাদের কেউ নয়? গল্পটা শুধু আরিয়ানের নয়, এ হলো আমাদের রাজনীতির নগ্ন বাস্তবতা। একটা অভিযোগ উঠেছে, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা নাকি জশনে জুলুসকারীদের ওপর গরম পানি নিক্ষেপ করেছে। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। প্রথমত, ভিডিওতে যে ফুটেজ দেখানো হচ্ছে এটা আগের ফুটেজ। দ্বিতীয়ত, ফুটেজে যেই বিল্ডিং দেখানো হয়েছে এটা হলো মাদ্রাসার মসজিদ। মসজিদের সামনে আরও একটা বিল্ডিং আছে, তারপর রাস্তা। এত দূর থেকে পানি ছুঁড়ে মারা সম্ভব নয়। দিনভর উত্তেজনার পর রাত নামতেই পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। আরিয়ান ইব্রাহিমের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে হাটহাজারী বাসস্ট্যান্ডে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। এ সময় মুফতি হারুন ইজহার ফেসবুক পোস্টের মাধ্যমে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান। কিন্তু এর বিপরীতে মুফতি আলাউদ্দিন জিহাদি লিখলেন, চট্টগ্রামে হাটহাজারীতে গাড়িবহরে জঙ্গি বাহিনী হামলা করেছে। আশেপাশের সকল সুন্নিদের বাসস্ট্যান্ডে যেতে হবে। সুন্নিয়তের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এরপর গাড়ি ভর্তি মানুষ হাটহাজারী বাসস্ট্যান্ডে আসে। কিন্তু প্রশ্ন হলো, এরা কারা?
এরা আসলে আওয়ামী ফ্যাসিবাদের দোসর, নামধারী সুন্নি। সংঘর্ষে আহত হয় ১৮০ জন। চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি হয় অন্তত ২০ জন। এরপর সেনাবাহিনী পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয়, জারি করে ১৪৪ ধারা।
পরে রাতে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তখন মুফতি আলাউদ্দিন আবার ফেসবুকে পোস্ট করে বলেন, কওমি ও সুন্নি ওলামায়ে কেরাম প্রশাসনের সহযোগিতায় সুষ্ঠু সমাধান করুন। এটা আসলে কি বোঝায়?
ভয় পাইছে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
সুন্নি আর ওয়াহাবিদের মধ্যে ঐতিহাসিকভাবেই দ্বন্দ্ব আছে। ৭ সেপ্টেম্বর ২০২৫ রবিবার মাদ্রাসায় পরীক্ষা হওয়ার কথা ছিল।
রাতে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি
এই ঘটনার কারণে সকল পরীক্ষা স্থগিত করা হয়। সুন্নিপন্থী অনেকেই হাসিনার আমলে সুবিধা ভোগ করেছেন, যেমন আলাউদ্দিন জিহাদি। কিন্তু কে এই আলাউদ্দিন জিহাদি? অনুসন্ধানে দেখা গেছে সে একজন ফ্যাসিবাদী আওয়ামী লীগ সমর্থক। ওয়াজে বলে,
বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
আরও বলেন,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
এই আলাউদ্দিন জিহাদি আয়নাঘর নিয়েও মন্তব্য করেছেন।
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে, এত আয়না ঘর কই ছিল?
আয়নাঘর সম্পর্কে এই চ্যানেলে দুইটি ভিডিও আছে, ডেসক্রিপশনে ভিডিও লিংক এবং এন্ড স্ক্রিনে ভিডিও দিয়ে দিব, চাইলে দেখতে পারেন।
আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
হাসিনা তাকে জেলে নিয়েছিলেন কারণ সে আল্লামা শফি হুজুরের বিরুদ্ধে কটূক্তি করেছিলেন। হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির প্রিয়পাত্র হওয়ার চেষ্টা করছে এই আলাউদ্দিন জিহাদি।
বিএনপি আপনাদেরকে বলছি,
কিছুদিন আগে তিনি দাবি করেছিলেন ডক্টর ইউনূস ইসরায়েলকে ১,০০০ কোটি টাকা দিয়েছেন। এটা সম্পূর্ণ বানোয়াট। আর কিছু আওয়ামী লীগ সমর্থকরা এটা প্রচার করতে থাকে। আলাউদ্দিন জিহাদি ইসরায়েল গিয়েও লাইভ করেছেন। সেখানে তিনি ইসরায়েলি সেনাদের প্রশংসা করেছেন এবং বলেছেন,
মসজিদুল আকসা অক্ষত রয়েছে, নিরাপদ রয়েছে।
এরপর তার গ্রেপ্তারের দাবি ওঠে। চট্টগ্রামের এবারের জশনে জুলুসে অংশ নিয়েছে NCP, জামাতে ইসলাম, বিএনপি, এবি পার্টি। কিন্তু প্রতি বছরের মতো মিছিল না করে হাটহাজারীতে আক্রমণ কেন? কার জন্য কাজ করা হচ্ছে? কার এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে? অনেকেই বলছেন india আওয়ামী লীগ raw এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। যারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জানেন তারা বুঝবেন এর আগেও অনেকবার সুযোগ পেলেই আওয়ামী লীগ তার এজেন্ডা বাস্তবায়ন করেছে।
বাংলাদেশকে সচেতন হতে হবে। শান্তি নষ্ট করতে চাওয়া ব্যক্তিদেরকে ধরতে হবে, না হলে দেশ ও দেশের মানুষের জন্য বিপদ হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আয়নাঘর সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিও দেখুন।